সূর্যমুখী ফুলের মতো দেখতে এই পিঠাগুলো আজকে আমি তেলে ভেজে বানিয়েছিলাম। দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছিল আর খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। ভেতরে চিকেনের পুর ভরা আর অনেক বেশি ক্রিস্পি ছিল, স্বাদে সেরা হয়েছিল খেতে। আজকের এই রেসিপিটা আমি খুব সহজভাবে দেখাবো, আশা করছি যে কেউ এটা দেখে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে চিকেনের পুরটা রান্না করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচের একটু কম পরিমাণ আদা বাটা। এগুলো হচ্ছে নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন কিমা। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি ব্লেন্ডার জারে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও কিমা করে নিতে পারেন। এখন চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানিটা ফুটে আসলে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আজকের এই রেসিপিতে কোনো প্রকার চালের গুঁড়া ব্যবহার করব না, ময়দা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। এখন শুধু অনবরত নেড়ে যাচ্ছি পানিটা শুকিয়ে একটা পারফেক্ট do তৈরি করার জন্য। এবার হচ্ছে নেড়ে চেড়ে একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, ঠিক আমরা যেরকম রুটি বানানোর সময় ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো হবে। ডোটা অনেক বেশি সফট করার জন্য খুব ভালোভাবে মথে নিতে হবে। কুসুম গরম অবস্থা থাকাতেই কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোয়ের ভিতরে কোনো প্রকার দলা থাকা যাবে না। তো খুব ভালোভাবে আমি মথে নিয়েছি আর এই পর্যায়ে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার হচ্ছে এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে এরকম লম্বা লম্বা রোল করে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে এরকম গোল করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটা রুটি বেলে নিব। নর্মাল রুটির চেয়ে এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে।
তবে বেশি মোটা করে বেলা যাবে না, আমি কীরকম করে বেলে নিচ্ছি সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। রুটিটা পাতলা করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না, ঠিক এরকম করে বেলে নিতে হবে। তারপর একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। চাইলে যে কোনো জারের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, আবার স্টিলের গ্লাস দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। বাকি অংশগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি, এগুলো আবার পুনরায় রুটি বেলে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখন হচ্ছে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। মাঝ বরাবর পুরটা দিয়ে দিচ্ছি, তারপর অন্য একটা রুটি দিয়ে এভাবে চার পাশটাকে আমি খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচ নিয়ে এরকম হচ্ছে ডিজাইন করে দিচ্ছি। এখন একটা নাইফ দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম সহজ বানানো, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কেটে নেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে এরকম চাপ দিয়ে একটু পাতা শেপ করে দিচ্ছি, যেরকমটা সূর্যমুখী ফুলে থাকে ঠিক সেরকমটা। পাতাগুলো বানিয়ে নেবার পর একটা চিরুনি দিয়ে আমি মাঝ বরাবর একটু ডিজাইন করে নিচ্ছি, তবে এটা না করলেও হবে, তবে একটু ডিজাইন করে নিলে দেখতে কিন্তু সুন্দর লাগে। তো আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ছোট রুটির মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দিতে হবে, আর আমি কিন্তু একটু বেশি করে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর চার পাঁচটা এরকম খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে হাত দিয়ে চেপে চেপে। একটা কাঁটা চামচ দিয়ে চার পাঁচটাতে এরকম ডিজাইন করে নিতে হবে। এখন হচ্ছে একটা নাইফ দিয়ে কেটে নিতে হবে ছোট ছোট করে। তারপর হচ্ছে এই কেটে নেওয়া অংশটাকে একটু পাতা শেপ দিয়ে দিতে হবে হাত দিয়ে একটু চেপে চেপে। একবার দেখাতেই কিন্তু এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। এরপর মাঝ বরাবর একটা চিরুনি দিয়ে জাস্ট এরকম একটু ডিজাইন করে নিতে হবে। এই তো আমার পিঠাগুলো হয়ে গেল। এভাবে আমি সবগুলো সূর্যমুখী ফুলের পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেবার পালা। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার সাথে সাথে একটু ফুলে উঠবে। চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখেছি আর এ পাশাপাশি উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, একটু সময় নিয়ে চুলার আঁচটাকে কম রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আর ক্রিস্পি পিঠা কিন্তু খেতেও অনেক বেশি মজাদার। তো সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। যেরকম কালার এসেছে তেমনি দেখতেও কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর, আর এগুলো অনেক বেশি ক্রিস্পি ছিল, একদম মুচমুচে। আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ক্রিস্পি হওয়াতে এই পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার আজকের এই পিঠা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।